Good morning everyone and welcome back to my channel. আজ হলো সানডে, আর সকালবেলার থেকেই আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টি দেখেই মনে মনে একটু প্ল্যান করে নিয়েছি যে আজকে খিচুড়ি করব। খিচুড়ি, তার সাথে আলু ভাজা, ডিম ভাজা, এই সমস্ত থাকবে।
দিলে হবে না, ওসব নিয়ে খেলতে শুরু করেছে আমাকে মার।
তো সকালবেলা মামুনি ব্রেকফাস্টটা করে দিল। ব্রেকফাস্ট খেয়ে এখন চলে এলাম রান্না করতে। আজকে বললামই যে বৃষ্টির মধ্যে খিচুড়িটা তো মানে খেতে খুব ইচ্ছা করছিল, তো খিচুড়ি করছি। তো এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি। এখনও দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বাড়ির সামনেটা এরকম জল জমে গেছে কিছুটা। তো আমাদের বাড়িটা একটু নিচুতে, তো তাই জন্য জল জমে যায় এরকম বৃষ্টি হলেই। Good afternoon everyone. ঘড়িতে বাজে এখন একটা দশ। এই বৃষ্টিটা একটু থামলো, থামেনি পুরোপুরি, মানে একটু স্লো হয়েছে আর কি, মানে মুষলধারে পড়ছিল একদম, সেই মানে বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, কিন্তু এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আজকে এত বৃষ্টির মধ্যে আর কি রান্না করব বুঝে উঠতে পারছিলাম না, বাজারেও যেতে পারিনি। এই মানে এত বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, প্রায় নটা সাড়ে নটা থেকে, ঠিক আমি এক্স্যাক্টলি জানি না, নিজেই ঘুম থেকে উঠেছি আজকে পৌনে দশটায়, মানে সুখের জীবন বলবো। তো তার ঘুম থেকে উঠে দেখছি বেশ ভালো বৃষ্টি পড়ছে। এই এখন বৃষ্টিটা একটু ধরলো। খিচুড়ি আমি ওদিকে বসিয়ে দিয়েছি, মানে জলটা ফুটতে বসিয়েছি, ডাল দেবো, মুগ ডাল আর গোবিন্দভোগ চালেরই খিচুড়িটা করছি। তো চলো, খিচুড়ির সাথে ভেবেছি ডিম ভাজা, আলু ভাজাটা এখনও জানি না কতদূর করে উঠতে পারবো, অলরেডি একটা দশ বাজে। আর পাঁপড় ভাজা তো হবেই, আর ডিম ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজাটা পারলে করবো। তো এখন যাই ডালটা দিয়ে আসি, জলটা বোধহয় গরম। আর এরকম ফুলকপি আছে কটা, ফুলকপিগুলোও দেবো ভেজে। জল গরম হয়ে গেছে। এই যে ডালটা ধুয়ে ভেজে ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে দিই। ডাল দিয়ে দিলাম, ডালটা ফুটে যাক, কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে গোবিন্দভোগ চালটা দেবো।
এখানে একটু মটর ডালও আমি দিচ্ছি। মটর ডালটা তো সেদ্ধ হবে না, প্রেশারে একটু সিটি দিয়ে নিলাম। তো ডালগুলো একসাথে করে মিশিয়ে নিলাম। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এই যে চাল ধুয়ে একদম রেডি করা আছে, চালটা এবার দিয়ে দেবো। এই যে আলু ভাজাগুলো কেটে, মানে আলু ভাজার জন্য আলু কেটে একটু নুন জলে এটাকে ভিজিয়ে রাখলাম। ফুলকপিগুলো কেটে নিয়েছি, ফুলকপিটা ভাজবো, কড়াই বসিয়ে দিলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা।
দেখা।
আবার বলছে দেখা। তো আমি আর ছেলে রেডি হয়েছি, এখন চলে যাচ্ছি বাপের বাড়ি। কালকে একেবারে রাখি কাটিয়ে আসবো, মানে ওই সন্ধে সন্ধে বা ওই সাতটা আটটার দিকে আবার ফিরবো। তো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়ি। বৃষ্টিটা একটু থেমেছে, এরপরে আবার জোরে বৃষ্টি নেমে যাবে, তখন আর যেতে পারবো না। যাই তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো এখন বেরিয়ে পড়েছি, এখন একটু রাসমণি বাজারের দিকে যাচ্ছি। একটু ভাবলাম সিঙ্গারা নিয়ে নিই, বৃষ্টি পড়ছে সন্ধেবেলা, বেশ ভালো লাগবে চায়ের সাথে খেতে। তো এটা হচ্ছে আমাদের এখানেই ঠাকুরের দোকান বলে। তো এখানকার রসগোল্লা খুব ফেমাস, একদম গরম গরম রসগোল্লা ভেজে, মানে ভেজে না সরি, গরম গরম রসগোল্লা বানিয়ে রাখা ছিল। তো রসগোল্লাও নিয়ে নিলাম, কেসার রসগোল্লাটা। আর এখানে রসগোল্লাটা খুব ভালো হয়, মানে একদম পিওর ছানার, কোনো রকম ময়দা ফয়দা দেওয়া থাকে না, মানে সামান্য একটু যে বাইন্ডিংয়ের জন্য সেটুকু তো দিতেই হয়, কিন্তু তোমরা খেলেই বুঝতে পারবে যে এখানে ছান মানে কতটা ভালো রসগোল্লাটা। আর এখন আমরা পৌঁছে গেলাম বাপের বাড়িতে। এটা হচ্ছে ওর, আমার মেসো এনে দিয়েছে ওকে, দেওঘরে গেছিলো ঘুরতে। তো ও দেখো মুন্ডুটাকে নিয়ে ধরে টানাটানি করতে শুরু করেছে। আজকে আমার বাপের বাড়ি একদম জমজমাটি, মাসিরা আছে আর বোনও আস, বোন এসে গেছে, বোন আগে থেকেই ছিল। তো আমি গেলাম রবিবার দিন, কারণ শনিবার তো আঁকানো থাকে, তাই জন্য রবিবার দিন গেলাম। আর এখন মা আমাকে চুল বেঁধে দিচ্ছে, অনেক দিন পর মা আমাকে চুল বেঁধে দিচ্ছে। তো আগে যখন স্কুলে যেতাম মা বেঁধে দিত, আবার কখনো কখনো নিজেও বেঁধে নিতাম। তো সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। তো মা হাসির কথা বলছিল, সেই জন্য হাসছিলাম। আর এখানে দুটো চুলকেই মা একসাথে বেঁধে দিয়েছে একটা গার্ডার দিয়ে, দেখো খুব ফানি লাগছে। তো রাত্রিবেলা একটুখানি ডিমের ঝোল করছি, মানে হালকা করেই, যাতে ভাইও খেতে পারে। ভাই তো কোনো রিচ খাবার দাবার খায় না, তো আমি বললাম যে আমি ডিমের ঝোলটা করছি। তো এখানে ডিমগুলো সেদ্ধ করে নিয়ে নুন হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে আগেই, তারপর ডিমগুলো ভেজে নিচ্ছি। আর রান্নাটা একদম কাঁচা লঙ্কাতেই করব, কোনো রকম শুকনো লঙ্কা দেবো না। শুকনো লঙ্কা কারোর পক্ষেই তো খাওয়া ভালো না, তবুও স্বাদের জন্য তো আমরা একটু একটু দিয়ে থাকি, কিন্তু এখানে আমি একদমই শুকনো লঙ্কা দেবো না। তো ডিমগুলোকে ভেজে নিচ্ছি আগে, তারপর একটু মশলাটা বেটেই নিচ্ছি হাতে করে, কারণ মিক্সারের যে ছোটো বাটিটা সেটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য একটু হাতেই বেটে নিচ্ছি, কারণ বড় বাটির মধ্যে তো এত মানে এইটুকু মশলা করতে অসুবিধা হবে, তাই জন্য মশলাটা বেটেই নিলাম একেবারে।
আর যে ডিম আলু আলু দিয়েছিলাম অল্প করে, তো আলুটা ওই ভেজে। ডিমের ঝোলটা প্রায় হয়ে গেছে, ঝোলটা সুন্দর ফুটে গেছে।
খেয়ে যাও। কি বললাম শুনেছো?
আলুটা দেখি সেদ্ধ হয়েছে নাকি।
হ্যাঁ, ঠিক আছে, রাখো।
এই আলুটা তো হয়নি, অন্য আলুগুলো হয়ে গেছে, ওই আলুটা বোধহয় ভালো না।
আমি আমি জানি শোনা, বুঝেছিস তো?
হুম,
এখন আমি আর বক বক করি না, চুপ করে থাক।
চলে যাচ্ছে ওখান থেকে।
হ্যাঁ।
এখন সব ভাই বোনেরা খেতে বসেছি, আর বোন আমাদেরকে খেতে দিচ্ছে। আর ডিমের ঝোলটা দেখো, রংটা দেখে কিন্তু কেউ বলবে না যে এর মধ্যে কোনো রকম শুকনো লঙ্কা দেওয়া নেই। টমেটো দিয়েছিলাম, ওটারই রংটা এসেছে, কিন্তু বিশ্বাস করো একদমই শুকনো লঙ্কা দিইনি। আর এখানে সব ইলিশ মাছের ঝোল টোল সব কিছু দিয়ে একবারে খাওয়া দাওয়া চলছে। তো তাহলে চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।